তরঙ্গ অডিও স্টোরি টেলার চ্যানেলে আপনাকে স্বাগত। বাংলা সাহিত্যের ইতিহাসে বিশিষ্ট লেখকদের পাশাপাশি নতুন নতুন লেখকদের গল্পের ডালি দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন মনের কথা তরঙ্গে ভেসে যাক। আজকের আমাদের জন্য গল্প পাঠিয়েছেন jayanta saha। পেশায় শিক্ষকতার পাশাপাশি বর্তমানে তিনি আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের সঙ্গে যুক্ত। লেখালেখি তার নেশা। তার লেখা বহু গল্প বিভিন্ন পত্রপত্রিকায় স্থান পেয়েছে। তার লেখা বেশ কয়েকটি গল্প ইতিপূর্বেই আমরা তরঙ্গতে প্রকাশ করেছি। এবার তার লেখা একটি গল্প আজ আপনাদের জন্য। এই গল্পটি ইতিমধ্যেই মলয় ঘোষ সম্পাদিত যা ইচ্ছে তাই ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে। আজকের গল্প প্রজাপতি ম্যাডামের বুদ্ধি, রচনা jayanta saha। গল্প পাঠে আমি সুব্রত, বিভিন্ন ভূমিকায় সাইমা। প্রজাপতি ম্যাডাম কি করে যে ফড়িং স্যারকে পছন্দের তালিকায় এক নম্বরে রাখলো বাগানে কারোর কাছেই বোধগম্য হচ্ছে না। রঙিন বাহারি পাখনার জন্য ওকে সবাই ম্যাডাম ম্যাডাম করে। আর সত্যি কথা বলতে কি, ফড়িং অত সাথে পাঁচে থাকে না। সারাদিন ফিনফিনে পাখা নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, ড্যাব ড্যাবে চোখ দিয়ে তাকায় আর খোঁজ করে কোথায় খুদে পোকামাকড় ভিড় করে আছে। তবে ভীষণ পরোপকারী। ইদানিং ওকে অনেকে স্যার বলা ধরেছে। ফড়িংয়ের বাবা মুখার্জিদের বাগানে বাসা বেঁধেছে মাসখানেক হলো। মা ফড়িং ঘুরে ঘুরে এই বাগানটাই পছন্দ করেছিল। বাগানের সামনে ছোট্ট একটা ঝিল, ছানাপোনারা এখানেই বড় হয়। তারপর মুখার্জিদের বাগানে উড়ে উড়ে বেড়ায়। খাবার জোগাড় করতে খুব একটা অসুবিধা হয় না। প্রজাপতিদের এখানে বাস অনেক দিনের। শীত, গ্রীষ্ম, বর্ষা কত রকমের ফুল বাগান জুড়ে আলো করে থাকে যে, শীতকাল হলে তো কথাই নেই। কিন্তু চারিদিকে এত এলোপাতাড়ি ঘরবাড়ি উঠছে যে কীটপতঙ্গদের থাকা খাওয়া এখন শিখেই উঠেছে। তবে মুখার্জিরা খুব যত্ন করে বাগানটা বাঁচিয়ে রেখেছে। প্রজাপতিরা আরাম করে মধু খায় আর এ ফুল থেকে অন্য ফুলে বসে পরাগ সংযোগ ঘটায়। মা প্রজাপতির এ ব্যাপারে তীক্ষ্ণ নজর।
প্রজাপতি রঙের বাহার সকলকে চমকে দেয়। মশা, মাছি, ছোট ছোট উড়ন্ত পোকা সকলেই থাকে আর চোখে দেখে। ব্যাঙ, টিকটিকি, গিরগিটি, মাকড়সা আর চোখে দেখে আর শিকার ধরার ফন্দি ফিকির খোঁজে। প্রজাপতি ম্যাডামের বাবা মেয়ের দিকে সব সময় তীক্ষ্ণ নজর রাখে। ও বুঝতে পারে এ বাগানে সবাই মেয়েকে ভীষণ ঈর্ষা করে। সুন্দরী হলে যা হয়। তবে শামুক ভাইয়া বরাবরই নিরীহ প্রকৃতির, শান্ত ভদ্র, ধীরে সুস্থে হাঁটে। একবার তো প্রজাপতি ম্যাডামের মাকে সতর্ক করে দিয়ে বলেছিল,
মেয়েকে হাত ছাড়া করো না, বড় অবুঝ সে, কখন কি কাণ্ড ঘটিয়ে ফেলে বোঝাই মুশকিল।
ফড়িং স্যারের সঙ্গে যে প্রজাপতি ম্যাডামের বিয়ে হবে এ কথা জানাজানি হবার পর বাগানের চেহারাই বদলে গেল। ওর মাই প্রথম এই খবরটা প্রজাপতির বাবার কানে তুলেছিল। সে তো রেগে আগুন। মাও এ কথা শুনে আকাশ থেকে পড়েছিল। বলে কি মেয়েটা। প্রজাপতি ম্যাডাম তখন উড়ে উড়ে নাচতে নাচতে ফুলের মধু খেয়ে বেড়াচ্ছে। মাকে হনহনিয়ে আসতে দেখে বেচারা বুঝে গিয়েছিল নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে। বাগানের অন্যান্য বাসিন্দাদের সামনে প্রায় চিৎকার করে বলেছিল,
খুব বাড়াবাড়ি করছিস রে বড়, আমি এসব কোনো মতেই সহ্য করব না। তুই তুই ওই ফড়িংটার সঙ্গে, আরে ছি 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 ছি, এখন আমি আর তোর বাবা কার কাছে মুখ দেখাবো? ছি ছি ছি।
অনেক কথা বলার আছে মা, একটু ধৈর্য ধরো। আমি ভুল কিছু করিনি।
মেয়ে নরম গলায় জবাব দেয়। এই বাগানের অনেক বাসিন্দাকেই প্রজাপতির চেনা। কারোর মধ্যে ন্যূনতম কৃতজ্ঞতা পর্যন্ত নেই। নিজেরটা হয়ে গেলেই খুশি, অন্যের ভালো মন্দ ভাবার ফুরসত নেই। ফড়িং স্যারের আচরণ প্রজাপতি ম্যাডামকে মুগ্ধ করেছিল। রঙিন পাখনা দুলিয়ে দুলিয়ে ফড়িং স্যার নীরবে সম্মতি জানিয়েছিল। ঘটনাটা দিন সাতেকের পুরনো, কিন্তু তারপর থেকেই ওরা দুজনেই প্রায় একসাথে ওড়াউড়ি করে। ফড়িং তো ফুলের মধু খেতে পারে না, ওই খুঁজে খুঁজে ছোট ছোট পোকামাকড় ধরে ধরে খায়। কাজে খাবার নিয়ে ওদের মধ্যে কোনো ঝামেলা হয় না। প্রজাপতি ম্যাডামের এই ব্যাপারটা বেশ মনে ধরেছিল। আর ফড়িং তো বেশ উদারমনা। পোকামাকড় কেউ ওর কাছে উড়লেই ফড়িং তার লম্বা লম্বা দুটো পাখনা দিয়ে যতটা সম্ভব তাড়ানোর চেষ্টা করে।
বাগানের অনেকেই বলাবলি করছিল,
প্রজাপতি ম্যাডামের মাথায় নিশ্চয়ই কোনো বুদ্ধি খেলেছে, না হলে না হলে এমন সর্বনেশী কাণ্ড কেন ঘটাবে? হ্যাঁ,
হতেই পারে। তবে প্রজাপতি সেসব কথা খোলসা করে কিছুই বলেনি। এদিকে বাগানে যখন বিয়ের আসর বসবেই তখন সবাই ভোল বদল করেছে। এখন কেউ কারোর শত্রু নয়, অন্তত বিয়ে উপলক্ষে কিছু ভালো খাবার তো মিলবে। প্রজাপতি ম্যাডামের বাবা প্রথম দিকে মত না দিলেও পরে মায়ের পরামর্শে সব কিছু মেনে নেয়। একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, একটা জাঁকালো আয়োজন তো করতেই হবে। সে ঠিক করলো সবার সঙ্গে মিটিং সিটিং করে একটা পাক্কা বন্দোবস্ত করবে। প্রথমে শামুক বলল,
আমি আমার পিঠে চাপিয়ে ফড়িং স্যারকে তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে যাব। এ ব্যাপারে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। উনি একবার আমাকে খাবারের সন্ধান দিয়েছিল।
মশারা জানিয়ে দিল।
গোধূলি লগ্নে বিয়ের আয়োজন করা হোক, তাহলে আমরা গোটা রাস্তা জুড়ে গান গাইতে গাইতে যেতে পারবো। আর আমাদের গান গাইতে হাজিরা দেবে অসংখ্য মশা, আর ওরা ওই গানের তালে তালে নাচতে নাচতে যাবে।
বিয়ের আসরে পিঁপড়েরাও একাধিক প্রস্তাব দিল। কাঠ পিঁপড়ে, লাল পিঁপড়ে, কালো ঢেউ পিঁপড়ে খাবারের যাবতীয় যোগান দেবে বলে জানালো। প্রজাপতি ম্যাডামের বিয়ে আর আমরা কিচ্ছু করব না, এ হতে পারে না, কাঠ পিঁপড়ে গর্বের সঙ্গে বলল। প্রজাপতি ম্যাডামের মা আগে থেকেই ঠিক করেছিল স্পেশাল খাবারের ব্যবস্থা করতে বিখ্যাত ফুলেদের রেণু সংগ্রহ করবে, প্রয়োজন হলো অন্য বাগানেও ছুটবে। ফড়িংয়ের আত্মীয় স্বজনও জবরদস্ত খাবারের আয়োজন করবে বলেই জানালো। এ ব্যাপারে কোনো কার্পণ্য করবে না। পাশের বিল থেকে লোভনীয় খাবার পরিবেশন করার যাবতীয় দায়িত্ব নিল। ফড়িং স্যারের পরিবারকে শামুক ভাইয়া প্রস্তাব দিল।
দেখো ভাই, বেশি দেরি করো না যেন, সূর্যি ডোবার আগেই সমস্তটা শেষ করতে হবে আমাদের।
একদিন চুপি চুপি প্রজাপতি ম্যাডামের মা মেয়েকে জিজ্ঞেস করল,
তুই সত্যি করে বলবি কেন এত ফড়িংকে তোর পছন্দ হলো?
মা মেয়েতে অবসর সময় অনেক কথা হয়, কিন্তু সব সময় তো সব কিছু বলা যায় না। মেয়ে বলল,
ধ্যাত, তোমরা কিচ্ছুটি বোঝো না। আরে বাবা, দিনকাল বদলেছে, আর আমাদেরও পাল্টাতে হবে। তুমি হয়তো আমাকে স্বার্থপর ভাববে মা, কিন্তু বিশ্বাস করো, আমাদের সবার কথা ভেবেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি মা।
প্রজাপতির বাবা তখন সবেমাত্র ঘরে ঢুকেছে। মা মেয়ের কথোপকথনের মধ্যে সে বিশেষ একটা থাকে না, তবে এই ব্যাপারটা তো আলাদা। চুপ করে দূর থেকে শোনার চেষ্টা করল। প্রজাপতি বলে চলল।
শোনো মা, ফড়িং সব সময় সব দিকে নজর রাখতে পারে। তুমি তো জানোই, আমরা ফুলের মধু খেতে শুরু করলে আর আমাদের কোনো দিকেই নজর থাকে না। কিন্তু ফড়িং সে আলাদা টাইপের, মাথা ইচ্ছা মতো ঘুরিয়ে শিকারীদের তীক্ষ্ণ নজরে রাখতে পারে সে, আর প্রয়োজন মতো ওদের তাড়িয়েও দেয়। অনেক দূরে উড়ে প্রচুর খবর নিয়ে আসতে পারে সে, এবং অন্যকে সতর্কও করে। তবে ফড়িংয়ের সঙ্গে আমার আলাপ হয় অন্য একটা ঘটনায়। কিছু দুষ্টু ছেলে ওর পাখনায় সুতো বেঁধে প্লেন প্লেন খেলছিল মা, আর তখনই আমি আমার রঙিন ডানার আকর্ষণ করে সেই ছেলেগুলো আমার দিকে টেনে নিই, আর ফড়িং মুক্ত পেয়ে যায়। বেচারা ঠকে গিয়েছিল। একটা কাঠিতে আঠা লাগিয়ে টোপ ফেলা হয়েছিল তার জন্য। আর সত্যি কথা বলতে গিয়ে ফড়িং তো দেখতে শুনতে খারাপ না। লাল, সবুজ, হলুদ, কমলা, কত রকমের কালার ওদের। হুম, চোখগুলো না হয় গোল্লা গোল্লা, কিন্তু তা আমি মানিয়ে নিতে পারবো।
প্রজাপতি ম্যাডামের কথা যেন থামছেই না।
আমরা মধু খাই আর সে পোকা খায় ছোটোখাটো, তাই খাবার নিয়ে আমাদের মধ্যে কোনো রকম ঝামেলা হবে না। শুনেছি গাছেদের ক্ষতি করে এমন ছোটোখাটো পোকাগুলোকে সে খতম করে। বিদেশি ডেঙ্গি মশার লার্ভা দমনে ফড়িং স্যারদের ব্যবহার করা হয়। আর অন্যদিকে আমাদের বিপদে আপদে তীক্ষ্ণ নজর রাখতে পারে। আর সেই কারণে আমি ভাবলাম সবার বিপদে আপদে স্বার্থে এই প্রকৃতিকে বাঁচাতে আমি না হয় ফড়িংয়ের সাথেই ভাব করি। এখন দিন সময় খুব খারাপ, আমাদের সবাইকে একসঙ্গে বাঁচতে হবে মা। যোগাযোগ রাখাটা খুবই জরুরি। তুমি কি বলো মা? হুম?
প্রজাপতির মা অত শত ভাবেনি, মেয়ের লেকচারে তো গলে জল হয়ে গেল। সত্যি ওর ম্যাডাম নামটা যেন এবার সার্থক হয়েছে। এই বাগানকে বাঁচাতে, প্রকৃতিকে বাঁচাতে মেয়ে বুদ্ধিমানের মতোই কাজ করেছে। বন্ধুত্ব পাতানোর দিনে বাগানের সবাই যদি একজোট হয়, মন্দ কিসের? বাবা দূর থেকে এতক্ষণ শুনছিল ওদের সব কথা। এখন মানুষ পাজির পা ঝাড়া, নিজের স্বার্থ ছাড়া কিচ্ছুটি বোঝে না। কে থাকলো কে গেল ওদের বইয়েই গেছে। সত্যি তো এখন একজোট হবার সময়। প্রজাপতির বাবা বলল, আচ্ছা বেশ বেশ, আমরা সবাই মিলে থাকবো এই আনন্দ উৎসবে, আর বিপদ আপদ থেকে বাঁচাবো আমাদের এই বাগানকে, আমাদের এই প্রকৃতিকে। আর ফুলে ফুলে আরও রঙিন হয়ে উঠবে আমাদের এই সুন্দর বসবাসের জায়গাটা। বাহ বাহ, খুব ভালো করেছিস মা, খুব ভালো করেছিস, আমি খুব খুশি তোর জন্য। শেষ হলো আজকের গল্প প্রজাপতি ম্যাডামের বুদ্ধি, রচনা jayanta saha, গল্প পাঠে আমি সুব্রত, বিভিন্ন ভূমিকায় সাইমা। আমাদের পরিবেশনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে পারেন। আপনার মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে।